ধাঁধার আসর নিয়ে। রিনা আপা নাকি খুবই ট্যালেন্ট। এটা রিনা আপা মানে বলে নাই, অনেকে বলে যে রিনা আপারে তুমি কোনো কিছু দেয়া বাজাইতেই পারবে না, সে এমন ট্যালেন্ট। তো এই জন্য আমি একটা ধাঁধা খেলবো। এখানে আমরা তিনজন আছি। আচ্ছা, প্রথম ধাঁধা, যদি ধাঁধার উত্তর পারেন রিনা আপা একটা পুরস্কার আছে, হ্যাঁ, দশ হাজার টাকা পুরস্কার আছে।
তাই?
আর যদি মানে না পারেন তাহলে আবার কঠিন, আবার মনে করেন ই আছে, শাস্তি আছে।
তা আমাকে ফাইন দিতে হবে নাকি?
এখন আপনি কি পুরস্কার নেবেন, মানে রিস্ক নেবেন, নাকি এমনি নর্মালি ধাঁধাটা
না, আমাকে সহজ ধাঁধা দিতে হবে যাতে পুরস্কারটা পাই।
পুরস্কার পাইতেই হবে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সরল দিচ্ছি আমি একটা। সেটা হলো, বলেন তো উনত্রিশ থেকে দুই বাদ দিলে কত থাকে?
উনত্রিশ থেকে দুই বাদ দিলে নয় থাকে।
হ্যাঁ,
নয় থাকে।
হুম, হুম।
এত সরল মনে করতেছেন আপনি জিনিসটা?
হ্যাঁ।
আচ্ছা দেখি আমাদের বাবুল ভাই কি বলে। কি বাবুল ভাই কত থাকে?
হুম,
যোগ বিয়োগের অঙ্ক কি কইল?
হুম।
হ্যাঁ,
একদম পারফেক্ট।
উনত্রিশ থেকে
দুই বাদ দিলে কত থাকে?
দশ হাজার পেয়ে গেছো।
বিশ থাকে।
হ্যাঁ, আর এই যে হিরো।
আচ্ছা, আমি দুইটাই। বিশও বিশও থাকতে পারে, উনত্রিশও থাকতে পারে। মানে আমার গিফট কোনোভাবে মিস হবে না।
না না, উনত্রিশও
উত্তর দিছে দুইটাই।
আচ্ছা যাই হোক, এখন রিনা আপা রিনা আপা এখন তো কনফিউজড করে দিল, সেই ক্ষেত্রে আপনি কি কারণে বললেন নয় থাকে?
থাকতে পারে, নয় বিশও থাকতে পারে, নয়ও থাকতে
কারণ যদি ব্যাখ্যা করতে পারেন
একদম সহজ উপায়।
হুম, হুম।
বলেন।
দুইয়ের পরে নয়, তো উনত্রিশ থেকে যদি নয় বাদ, কি বলছিলাম,
হ্যাঁ, দুই বাদ দিলে
হুম।
তো দুইটা বাদ দেন, থাকে কি নয়, সোজা হিসাব।
না থাকে। হ্যাঁ।
মানে এটা আপনি মানে বাদ বিয়োগ দিলেন না কেন? দুই বাদ দিলে সাতাশ বললেন না কেন?
বিশ বললেন না।
না, তা না, এটা হবেই না। আমার প্রশ্নটাই রাইট, আমার উত্তরটাই রাইট।
হুম, উত্তরটা
মানে আপনি মানে দুই বাদ দিলে উনত্রিশ থেকে সাতাশ বললেন না কেন?
না, ওইটা তো ধাঁধা হইল না।
না, ওটা হবে না তো, এটা তো ধাঁধা।
ওইটা তো ধাঁধা হইল না।
আমারটাই রাইট।
হ্যাঁ, আপনি বলছেন ধাঁধা।
দশ হাজার টাকা আমাকে দিতে হবে।
একদম।
না না, দশ হাজার টাকা অবশ্যই পাবেন, কারণ হলো আপনারটা সঠিক হয়েছে।
হুম।
কিন্তু কাহিনীটা হইলো ওই পরের যেটা বলেন যে ধাঁধা একটু প্যাচ থাকে, কিন্তু সেই প্যাচটা আপনি কিন্তু বলতে পারেন না। এটা জানা ব্যাপারটা হলো আমি বলছি বাদ, আমি হলো দুই বাদ দিয়ে দিয়েছেন, বিয়োগ আর
এ বলছি তো আমি। হ্যাঁ,
হুম।
যোগ বলি নেই।
হুম, হ্যাঁ, বাদই দিছে।
আমি বাদই তো দিছি দুই।
না, এখানেই হলো মূল প্রতিপাদ্য
হ্যাঁ,
আমি তো দুই বাদই
বিষয়টা।
হ্যাঁ, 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 বাদ দিছে।
দিছি।
যাই হোক, রিনা আপা পেয়ে গেল দশ হাজার।
একদম কই টাকা?
তিনটা ধাঁধা হবে তো, তিনটা ধাঁধা হবে, এই জন্য রিনা আপা পরের ধাঁধা আবার না পারলে দশ কাটা হয়ে যাব।
টাকা
এবারের ধাঁধার এবারের ইনকাম বিশ
আগেরটা আগেরটা
আগে আগেরটা ক্লিয়ার হওয়ার পরে আবার একটা।
হাজার।
আগেরটা না, আগেরটা পাবো।
এমন একটা, এই যে এবার বিশ হাজার টাকার ধাঁধা।
তখন বলেন নাই যে কাটা যাবে, এখন এটা পাবো, নেক্সটটা নতুন।
আচ্ছা যাক, বিশ হাজার টাকার ধাঁধা এখন এখন যেটা খেলবো বিশ হাজার টাকা।
না।
এমন একটা মানে দেশের ইয়ার মানে প্রদেশের নাম বলেন যেটার মাঝখানের অক্ষর বাদ দিলে একটা সুমিষ্ট ফল হয়ে যায়। রিনা আপা বলবে। আমি পাঁচ গুনবো, এর মধ্যে বলতে হবে one two three four
আচ্ছা, Bharat.
five. ভারতের র বাদ দিলে কি হয়? ভাত সুমিষ্ট ফল তো হয় না।
এটা তো না, খাবার তো হয়েছে, ওইটাই ফল।
আমি বলছি সুমিষ্ট ফল।
আচ্ছা, কিন্তু রিনা পার এবার বিশ হাজার, এখন আমি দশ পাই, কিন্তু রিনা অনেক ট্যালেন্ট, তাও তো ভাব তো কইছে, এটাও অনেকে পারে না। এটা ভারতের একটা প্রদেশ, বলেন তো কোন প্রদেশ? আমি সহজ করে দিলাম,
ও হ্যাঁ হ্যাঁ, অপশন
অপশন দিয়ে দেন দাদা তিনটা।
তিনটা অপশন দিলে তো ইজি পারবে।
না আমার এটা না না, অপশন দিতে হবে।
বলেন তো কোন প্রদেশ? না, অপশন দিলে আপনি ইজি পারবেন।
অমিতাভ বচ্চনও কিন্তু দেয়।
আচ্ছা, অপশন অপশন থাকে, অপশন থাকে কারণ ওই যে আহ,
না না, আমি অপশন দিব না, আপনি বলেন, বলতে হবে। এটা ভারতের প্রদেশ, বলেন, ভারতের একটা প্রদেশ বলেন।
হ্যাঁ,
আচ্ছা যাক, এখানেও ফেল করলো রিনা আপার কাছে, এখন আরো দশ পামু, বিশ হাজার টাকা পামু রিনা আপার কাছে। আচ্ছা এবার লাস্ট দাদা, রিনা আপা আপনার বয়স কত?
Fifty eight.
রিনা আপা রিনা আপারটা বলে দিছে। রিনা আপা বলবেন, আমি মনে করছি এরা যদি বলতে পারে এই দাদার উত্তর দেবে এরা।
ওরা বলুক, বয়স আমি লুকাতে চাই না।
আচ্ছা।